গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল, মানে অনেক সকালে উঠেছি, উঠে দুধ নিয়ে এলাম। আজকে যেহেতু নীল পুজো, তো পুজোর ওখানে যাব। তো একবার স্নান করেছি, স্নান করে নিজের খাবার লুচি মালপোয়া এগুলো বানিয়ে নিয়েছি। পুজো দিয়ে এসে তাহলে অসুবিধা হবে না। আর এখন বরের যেহেতু অফিস আছে, সেই জন্য একটু ভাত বসিয়েছি আর তরকারি বসিয়েছি আর ডাল। আর ভাতের মারটা বর গেলে দেবে, আমি পুজো দিতে চলে যাব। আর শ্রীহানবাবুর খাবারও হয়ে গেছে। তো ঝটপট আরেকবার স্নানটা করে নিই, দিয়ে পুজো দিতে যাব। সেখানে তোমাদের সাথে আবার দেখা হবে। দেখো ডাঁটা আলু সবজি আর এদিকে ডাল হচ্ছে। আর ওইদিকে বর ল্যাপটপে কাজ করছে, কম্পিউটার ল্যাপটপ একসাথে নিয়ে বসে পড়েছে সকাল সকাল। আর শ্রীহানবাবু এখনও ঘুমোচ্ছে। তো যাই আমি স্নান টান করে রেডি হইনি। এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। আর পাশের বাড়ি কাকিমার সাথে যেহেতু পুজো দিতে যাব, তো কাকিমা বারবার ফোন করছে। আমার হাতে আর বেশি সময় নেই, বাড়ির পুজোটাও সারা হয়ে গেছে। আর এদিকে শ্রীহানবাবু উঠে ওর পাপার কাছে চলে গেছে। তো এরপর আমি বেরোবো, তার আগে তোমাদের দেখিয়ে দিই আমি বাড়িতেও পুজো করেছি। এই দেখো তুলসী মন্দিরে শিব ঠাকুর আছে, সেখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তো এরপর বেরিয়ে কাকিমাদের বাড়ি এলাম। এটা হচ্ছে কাকিমাদের বাড়ি। কাকিমার কাছ থেকে একটু হচ্ছে আমি গঙ্গা জল নেব, তারপর কাকিমার সাথে একসাথে আমরা টোটোয় করে পুজো দিতে যাব। এইদিকে কাকিমা আর আমি বেরিয়ে পড়েছি টোটোয় করে। এই যে এটা হচ্ছে কাকিমা, এই কাকিমার সাথেই আমি পুজো দিতে বেশিরভাগ যাই। আর এদিকে আমি বসেছি, টোটোয় করে আমরা গল্প করতে করতে যাচ্ছি। তারপরে তোমার মন্দিরে উপস্থিত হয়ে গেছি। প্রচণ্ড ভিড় ছিল। তো এখানে একটা ঘটনাও ঘটেছিল, একটা কাকিমা দাঁড়িয়েছিলেন আর দেখেননি উনি, তো একটা প্রদীপে না ওনার শাড়িটায় লেগে গিয়েছিল আগুন। তো সবাইকেই বলা হচ্ছিল কাছে কেউ প্রদীপ দেবে না, সবাই সাবধানে থেকো, সবাই সাবধানে দাঁড়াবে। ওই যে কাকিমাটা দেখো, ওইখানটা শাড়িটা পুড়ে গেছে। তো যাই হোক, আমাদের ভালোভাবেই পুজো করা হলো। তারপরে তোমার এখানে হচ্ছে হনুমানজির মন্দির রয়েছিল, সেই হনুমানজির মন্দিরেও আমরা পুজো দিলাম আর পুজো পরিক্রমা করলাম। তারপরে তোমার একটা কালী মন্দির ছিল, সেখানেও পুজো দিলাম। দিয়ে সোজা কাকিমার সাথে হেঁটে হেঁটে চললাম, কেননা কাকিমা বলল এখন আর তোমার ইয়ে করব না, টোটোতে যাব না, এখন কাছেই হবে। একদম শর্টকাট রাস্তা ধরে কাকিমার সাথে চলে এলাম। আর এই যে আমাদের বাড়ির গেট, তোমরা এর আগে অনেকবার দেখেছো। তো গেট খুলে আমি ভেতরে ঢুকেও পড়লাম। এরপর জুতো রাখবো, তারপরে একটু ফ্রেশ হবো। ফ্রেশ ট্রেশ হয়ে তোমার জল টল খাবো, শরবত খাবো।
তারপর দেখি শ্রীহানবাবু কি করছে, তারপর প্রসাদ তোসাদ খেয়ে আবার একটু রেস্ট নেব। তো যাই হোক, তারপরে আর ভিডিওটা করতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম। এখন হচ্ছে দুপুরবেলা, শ্রীহানবাবুকে ভাত খাওয়ানো হয়ে গেছে। আর আমার লাঞ্চ টাইম, আমার লাঞ্চে আজ রয়েছে দেখো সাবু আর বিভিন্ন রকমের ফল। তো সেটা দিয়েই আজকের লাঞ্চ সেরে নিলাম। আর বেশ ভারী খাবারই সাবু, কোনো অসুবিধা হবে না, খালি জল তেষ্টাটা ঘন ঘন পাই, তো জলটা খাওয়া হবে, আর কিছু করার নেই, পুজো তো হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে যেটা হচ্ছে, আমার এক গাদা বাসন জমেছে, সেই বাসনগুলো ধুতে হবে। সকালে যে রান্না করেছিলাম সেই বাসনগুলো তো ধুতে হবে, তো সেগুলো ঝটপট ধুয়ে নিই, তারপর শ্রীহানবাবুকে ঘুম পাড়াবো আর ওর পাশটায় নিজেও একটু ঘুমোবো। তো এখন আপাতত টাটা, বিকেলে আবার দেখা হচ্ছে।
2 hours later.
এখন হচ্ছে সন্ধেবেলা, আর বর হচ্ছে তোমার অফিস থেকে চলে এসেছে, এসে করে এই যে ল্যাদ খাচ্ছে। আর শ্রীহানবাবুও তোমার ঘুম ভাঙেনি ওর। যাই হোক, তো আজ আমার শরীরটা ভালো লাগছে না, যেহেতু উপোস করেছিলাম, কিন্তু কিছু করার নেই। শ্রীহানের জন্য রাতের কয়েকটা খাবার বানাবো আর ওর পাপার জন্য কয়েকটা রুটি করেছি এই যে। তো আর দিনের এই দেখো সবজি আছে, ওর পাপা বললো ওটা দিয়েই খেয়ে নেবো, আর কিছু করতে হবে না, শুধু একটু আলু সিদ্ধ করে দিও। তো কুকারে আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছিলাম, আর এই যে আটা মাখার বাসনটা রয়েছে সেগুলো একটু মাজবো, তাহলেই হয়ে যাবে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর এখন সেরম কিছু করিনি, ওই দিনের লুচি বোঁদে ছিল সেগুলোই খেয়েছি। তো এবার আমি প্রচণ্ড টায়ার্ড, এবার আমি ঘুমোতে চললাম। তো আজকের ব্লগটা এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে please please like, comment, share, subscribe করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।